আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর না ডাকাত?
আপনার সমস্যা
সমস্যাই তো। Any problem don't disturb, okay understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দেবেন না কেন? বলেন, আপনি বলেন।
আপনার সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়াই দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার। আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন 808 828, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন, ভুল যান না হয়। হ্যাঁ, গ্রামীণ।
স্যার আমি আন্তরিকভাবে
আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো 18।
ব্যবহার করে কথা বলে থাকেন, কাইন্ডলি লাউডস্পিকারটি বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই মাথাটা নষ্ট হয়ে গেছে, আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করছি, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কোন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
স্যার, কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন?
আরে ভাই জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কথা যান মনে থাকে।
ইমার্জেন্সি ব্যালেন্স যখন চাচ্ছেন তখনই নিতে চাচ্ছেন স্যার।
আরে।